তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের বার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশ সিলেবাস অনুযায়ী তোমাদের প্রাথমিক গণিত বইয়ের পৃষ্ঠা নং পঁচাশি অঙ্ক নং এক নিয়ে আলোচনা করব। তাহলে দেখো তোমাদের অঙ্ক নং একে একটি প্রশ্ন দেওয়া আছে, সে প্রশ্নটা কি চলো পড়ে নিই। প্রশ্নটিতে দেখো দেওয়া আছে ছয়টি ঝুড়ির প্রতিটিতে তিরিশটি করে আম আছে, অন্য একটি ঝুড়িতে সাতত্রিশটি আম আছে, ষাটটি ঝুড়িতে মোট কতটি আম আছে? তাহলে দেখো এখানে নিচে আমরা ষাটটি ঝুড়ি দেখতে পাচ্ছি। ষাটটি ঝুড়ির মধ্যে দেখো ছয়টি, এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টি ঝুড়ি পর্যন্ত দেখো প্রতিটির মধ্যে ধরে নাও তিরিশটি তিরিশটি করে আম আছে, আর একটির মধ্যে আছে সাতত্রিশটি আম। এখন দেখো প্রশ্ন হচ্ছে দেখো এখানে ছয়টি ঝুড়িতে মোট আম, ছয়টি ঝুড়িতে মোট কতগুলো আম আছে সেটা আমরা প্রথম বের করব। তাহলে দেখো একটি ঝুড়িতে ছয়টি ঝুড়িতে প্রতিটিতে কয়টি করে আম আছে? তিরিশটি। তাহলে ছয় পছন্দ আছে, দেখো এই পছন্দ আছে ছয়টি ঝুড়ি, তাহলে এক প্রতিটির মধ্যে কয়টি করে আছে? তিরিশটি করে আম। তাহলে প্রথমে আমরা লিখব এই ঘরটির মধ্যে হবে তিরিশ, কত হবে? তিরিশ। তিরিশ গুণ এখানে হবে কি হবে ছয়, ছয় দিয়ে এটা আমরা গুণ করব। তাহলে তিরিশ গুণ ছয় সমান কত হবে? দেখো ছয় শূন্য শূন্য তিন ছয় আঠারো, তাহলে কত হয়েছে? একশো আশি। কত হলো? একশো আশি হয়েছে। তা তিরিশ গুণ ছয় সমান একশত আশিটি আম আছে। তা ছয়টির মধ্যে কয়টি আছে? একশত আশিটি আম। এরপর দেখো আরেকটি প্রশ্ন আছে, দেখো এখানে ষাটটি ঝুড়িতে মোট ষাটটি ঝুড়িতে মোট কতগুলো আম আছে? তাহলে আমরা ছয়টি ঝুড়িতে পেয়েছি কয়টি? একশত আশিটি। আর সাতটি ঝুড়িতে মানে সাত নম্বর ঝুড়িতে যে এখানে আছে সাতত্রিশটি আম। তাহলে আমরা একশত আশি সাথে সাতত্রিশটি আম কি করব? যোগ করব। একশত আশিটি আমের সাথে সাতত্রিশটি আম যোগ করব। তাহলে যোগ করার পর কত হবে দেখো, দেখো শূন্য সাত, এখানে হবে সাত, তো তিন আর আট হচ্ছে এগারো, যোগ করলে এগারোর এক হাতে আছে এক, এক আর এক দুই, তাহলে কত হয়েছে? দুইশত সতেরোটি আম আছে। তাহলে দুইশত সতেরোটি আম আছে। এখন দেখো গাণিতিক বাক্যটি হবে, গাণিতিক বাক্য কি হবে? গাণিতিক বাক্য হবে দেখো প্রথমে আমরা কি করব, দেখো লিখব তিরিশ গুণ ছয় যোগ সাতত্রিশ। তো তিরিশ আর ছয় গুণ করলে হয় একশত আশি যোগ হচ্ছে সাতত্রিশ, সাতত্রিশ এবার একশো একশত আশি যোগ সাতত্রিশ হয় দুইশত দশ।
দুইশত দশ। তাহলে এখানে কয়টি আম আছে? দুইশত দশটি আম, দুইশত সতেরোটি, দুইশত সতেরো, একশত আশি যোগ সাতের সমান দুইশত সতেরো, তাহলে হবে দুইশত সতেরোটি আম। কত হয়েছে তাহলে? দুইশত সতেরোটি আম। আশা করি তোমরা এক নম্বর অঙ্কটি বুঝতে পেরেছো। আজ এ পর্যন্তই, বিদায়।